আজকের হারানো পৃথিবীতে আমরা যাত্রা করব সিন্ধু সভ্যতার এক প্রাচীন নগরে, যেখানে শিল্প, বিজ্ঞান ও মানব আবেগ একসঙ্গে প্রবাহিত হতো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সিন্ধু সভ্যতা গড়ে উঠেছে প্রায় 3300 থেকে 1300 খ্রিস্টাব্দে এবং সর্বোচ্চ বিকাশ পায় 2600 থেকে 1900 খ্রিস্টাব্দে। এটি ছিল ব্রোঞ্জ যুগের অন্যতম সর্বাধিক বিস্তৃত সভ্যতা, যার অঞ্চলে ছিল পাকিস্তান, দক্ষিণ পশ্চিম ভারত এবং আফগানিস্তানের কিছু অংশ। শিল্প, seal মেট্রোলজি, famous dancing girls, ব্রোঞ্জের আর্ট মোটিফ আধুনিক শিল্প মস্তিষ্কের নিদর্শন। অসংখ্য সিলমোহর, খোদাই করা প্রাণীচিত্র ও প্রতীক ব্যবহৃত হতো ওই যুগে। পতন ও মানবের অভিযোজন। প্রায় 1900 খ্রিস্টাব্দের পর সিন্ধু শহরগুলো পতনের পথে হাঁটে। মূল কারণ জলবায়ু পরিবর্তন, অনিয়মিত বর্ষা এবং নদীর পথ পরিবর্তন হওয়া। এর ফলে কৃষি অগ্রাহ্য হয়ে পড়ে, শহরগুলো পরিত্যক্ত হয়ে যায় এবং মানুষ পূর্বে গঙ্গা উপত্যকা অঞ্চলে স্থানান্তর হতে থাকে। সিন্ধু সভ্যতার শিলালিপি। সিন্ধু বা হরাপ্পা সভ্যতার খ্রিস্টপূর্ব প্রায় 2500 থেকে 1700 ছিল বিশ্বের প্রাচীনতম নগর সভ্যতাগুলির একটি। এই সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর শিলালিপি ও লিপি ব্যবস্থা। হরাপ্পা, মহেঞ্জোদারো, ভোলাভারি, লোথাল প্রভৃতির প্রত্নতাত্ত্বিক স্থানে পাওয়া অসংখ্য শিলালিপি প্রমাণ করে যে সিন্ধু সভ্যতা অত্যন্ত উন্নতমানের লিখন ব্যবস্থা ব্যবহার করত।